হ্যালো বন্ধুরা, welcome to back my channel. চলুন বেরিয়ে আসি বুরুল। তো শীতকালে বন্ধুরা এই বুরুলে বেড়াতে গেলে সত্যি খুব ভালো লাগে। তোমরাও যদি পারো তো তোমরাও বুরুলের মতো জায়গাতে ঘুরে আসতে পারো। তো চিন্তা করছেন যে ওখানে গিয়ে কোথায় থাকবেন কি না থাকবেন, কোনো চিন্তা নেই। ওখানে বড় বড় হোটেল আছে, ওই হোটেলেই গিয়ে থাকতে পারেন। আর পাশে নদী আছে। মেসেজটা দেওয়া শুধু কলকাতাবাসীদের জন্য, কারণ কলকাতায় সবসময় থেকে থেকে একঘেয়ে যারা হয়ে যায় তাদের জন্য এই গ্রাম সাইড খুবই সুন্দর। আর আশা করছি খুব ভালো লাগবে তাদের।
RX Remix Saho Posse.
বন্ধুরা দেখো, এই আমাদের বন্ধু বান্ধব, আমরা গিয়েছি প্রায় 20 জন। এখানে দেখো বেলুন ফোলানো হচ্ছে। ওখানে আমরা গেছি পিকনিকে, সত্যি খুব সুন্দর জায়গা। এখানে অনেক অনেক লোকেরাও এসেছে পিকনিক করতে। জায়গাটা সত্যি ভালো করে তোমরা দেখো, তোমাদের সত্যি খুব ভালো লাগবে। পাশে দেখছো বাস টাস খাড়া আছে। হ্যাঁ, নদীতে বেশ হাওয়া চলছে, দেখো ফ্ল্যাগগুলো দেখলেই বুঝতে পারবে। আর পাশে দেখো আরও অনেক লোক গেছে পিকনিক করতে। তো দেখো বন্ধুরা কেমন সব আনন্দ করছে। আমরা সবাই গিয়েছি আমাদের কোম্পানি থেকে একসাথে ওই জায়গায় পিকনিক করতে।
RX Remix Saho Posse.
তো বন্ধুরা দেখো, আমরা যাচ্ছি পিকনিকের জন্য, রান্না বাড়ি হবে তার জন্য জল আনতে। ওখানেই একটা টিউবওয়েল আছে, ওখান থেকে জল নেব আমরা।
কোথায় জল আনতে যাচ্ছিস তোরা? বক্স সাজিয়ে রেখে দেবো।
তো দেখো বন্ধুরা, এই টিউবওয়েল, এখানে দেখো বন্ধুরা পাম্প করছে, জল নিচ্ছে, রান্না টান্না হবে সেই জন্য এই দেখো জল নিয়ে আসছে। তো দেখো বন্ধুরা, এই রান্নাবাড়ি হবে তার জন্য এখানে পেঁয়াজ টিয়াজ সবজি টবজি কাটাকুটি চলছে। এই দেখো এখানে চিকেন ধোয়া ধুই চলছে। আমরা পিকনিক স্পটটা করেছি পুরো একদম, মানে প্যান্ডেল করেছি একদম নদীর গায়ে, খুব ভালো লাগছে। আর এইখানে আমাদের রান্না টান্না হচ্ছে, একটু চট টট ঘিরে নেওয়া হয়েছে, একটা সিলিন্ডার তুলে নেওয়া হয়েছে ক্লাব থেকেই। তো দেখো বন্ধুরা, এই নদীর ওপরে নৌকাটা যাচ্ছে, কি সুন্দর লাগছে। ইচ্ছা হচ্ছে যেন ওদের সাথে যাই, একটু বেরিয়ে আসি জলের ওপর থেকে, কিন্তু সেটা আর হলো না। আর এইখানে দেখো বন্ধুরা, হুক্কা রেডি হচ্ছে, হুক্কাটাকে বানাচ্ছে ঠিকঠাক করে, ওরা একটু পরে টানবে হুক্কা। তো বন্ধুরা, এখানে আমরা পিকনিক করতে এসেছিলাম, আমাদের খুব ভালো লেগেছে। আর তোমাদেরও যদি ইচ্ছা হয় এসব জায়গায় পিকনিক করতে আসবে, তাহলে তোমরা চলে আসবে এখানে পিকনিক করতে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর আমাদের পিকনিক শেষ হয়ে গেল, এখন প্রায় বাজে 6:30। এবার আমরা বেরোবো। তো চলো বন্ধুরা, টাটা, বাই বাই, আবার দেখা হবে পরের নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।